আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে বন্টননামা দলিল ছাড়া আপনার সম্পত্তি আপনি কিভাবে ভাগ করবেন। অর্থাৎ আপনার বাবার সম্পত্তি আপনারা ভাই বোন 4-5 জন মিলে যে সম্পত্তিটি পেয়েছেন সেই সম্পত্তিটি বন্টননামা দলিল ছাড়াও আপনি ভাগ করতে পারবেন। কিভাবে বন্টননামা দলিল ছাড়া সম্পত্তি ভাগ করবেন এ নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। ভিডিওটি ভালো লেগে থাকলে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, আজকে আলোচনা করছি বন্টননামা দলিল ছাড়া আপনার সম্পত্তি কিভাবে বন্টন করবেন। আপনার সম্পত্তি যখন বাবা মারা যায় বা আপনার নানা মারা যায়, তখন বাবা অথবা নানার সম্পত্তি পায় আপনার মা, দাদার সম্পত্তি পায় আপনার বাবা, বাবার সম্পত্তি আপনারা পেয়েছেন। এখন এই সম্পত্তি যখন আপনাদের ভাই বোনদের নামে এবং আপনার নামে ট্রান্সফার করা হয়, সেজন্য কিন্তু ওয়ারিশ সার্টিফিকেটের প্রয়োজন হয়। প্রথমে ওয়ারিশ সার্টিফিকেট দিয়ে পরবর্তীতে কিন্তু আপনার বন্টননামা দলিল তৈরি করে আপনার সম্পত্তিটি সবাই একসাথে বসে কে কোন জায়গা থেকে নিবে এগুলো সিদ্ধান্ত নিয়ে কিন্তু একটি বন্টননামা দলিল তৈরি করে তারপরে নামজারি করে দেন আপনারা খাজনা পরিশোধ করে নিজের নামে ব্যবহার করেন বা ভোগ করে থাকেন। প্রিয় দর্শক, এই বন্টননামা দলিল করতে কিন্তু মোটামুটি অনেক খরচ হয়ে যায়, এই প্রসিডিওরটা মেনটেন করতেও মোটামুটি অনেক খরচ হয়ে যায়। তবে এই খরচ ব্যতীতও কিন্তু আপনার বন্টননামা দলিল ছাড়াও আপনি সম্পত্তি আপনার নামে করে নিতে পারেন। সেই ক্ষেত্রে করণীয় কি? প্রিয় দর্শক, বাবা জীবিত থাকা অবস্থায় যদি আপনার দলিলটি, আপনার যে বাবার যে সম্পত্তির যে দলিলটি রয়েছে সেই সম্পত্তির দলিলগুলো যাচাই বাছাই করে কোথায় কত সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির একটা হিসাব নিকাশ করে পরবর্তীতে কিন্তু ওসিয়ত করে যেতে পারে। প্রিয় দর্শক, যেটি আপনারা মুসলিমদের ক্ষেত্রে ওসিয়ত বলে, সেইটি কিন্তু হিন্দুদের ক্ষেত্রে উইল বলে। প্রিয় দর্শক, যদি সে ব্যক্তি ওসিয়ত করে যায় আপনাদের নামে, সেই ক্ষেত্রে তার মৃত্যুর পরবর্তীতে কিন্তু সম্পত্তি আপনার আর বন্টননামা দলিল তৈরি করতে হবে না। এবং হিন্দুদের ক্ষেত্রে যদি উইল করে যায়, মৃত্যুর পরে will approve হয়ে যায় এবং পরবর্তীতে কিন্তু আর আপনার বন্টননামা দলিল তৈরি করতে হয় না। প্রিয় দর্শক, যদি আপনার বাবা জীবিত থাকা অবস্থায় সে কিন্তু আপনার দানপত্র করে দিতে পারে, অর্থাৎ আপনার যে সম্পত্তি রয়েছে, অর্থাৎ আপনার বাবার যে সম্পত্তি রয়েছে সেই সম্পত্তির যতটুকু পরিমাণের আছে সেই পরিমাণ অনুযায়ী কিন্তু আপনার দানপত্র তৈরি করে দিতে পারে, অথবা সাবকবলা যে দলিল তৈরি করেও কিন্তু সম্পত্তিটি আপনাদেরকে বুঝিয়ে দিতে পারে। সেক্ষেত্রে আপনার মৃত্যুর পরবর্তীতে কিন্তু আর এই বন্টননামার দলিল তৈরি করে আপনার এই সম্পত্তি বাটোয়ারা করতে হবে না, নিমেষেই আপনারা এই ব্যবস্থাটি গ্রহণ করতে পারেন। তবে সমস্যাটা যেটা দাঁড়ায়, প্রথমে সমস্যা যেটা হয় যে ব্যক্তি উইল করে যায় বা যে ব্যক্তি আপনার দানপত্র বা হেবা দলিল তৈরি করে দিয়ে যায়, তার কিন্তু একটা প্রাথমিকভাবে একটা মানসিকভাবে একটা প্রস্তুতি বা মানসিকভাবে একটা চিন্তা চলে আসে, যেহেতু আমি সম্পত্তিটি এরকমভাবে দান করে দিচ্ছি বা আপনার উইল করে দিচ্ছি, এরকম যদি সিচুয়েশন হয় তাহলে সেই ক্ষেত্রে ওনারা যে জিনিসটা বেশি মাথায় নেয় যে হয়তো আমার দুনিয়াতে এক আয়ু ফুরিয়ে আসছে বা আমার যেহেতু সম্পত্তি সব মানুষকে দিয়ে দিচ্ছি, হয়তো আর বেশি দিন আমি বাঁচবো না, এরকম একটা চিন্তা ভাবনা আসতে পারে। এছাড়াও যে চিন্তা ভাবনা বেশি হয়, যেমন ধরেন আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বা ইন্ডিয়া অথবা পাকিস্তানে এ ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। প্রিয় দর্শক, সে সমস্যাটি হচ্ছে যদি মৃত্যুর আগে তার সম্পত্তি যদি বাটোয়ারা করে দিয়ে যায় অথবা সম্পত্তি যদি দান বা উইল বা হেবা করে দিয়ে যায়, সেই ক্ষেত্রে যে সমস্যাটা দাঁড়ায়, সেই ক্ষেত্রে সমস্যাটা দাঁড়ায় হলো সন্তানরা অধিকাংশ ক্ষেত্রেই দেখা যায় যে সম্পত্তি পাওয়ার পরে আর বাবা মাকে দেখে না এবং বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। আমাদের দেশে অহরহ এরকম সিচুয়েশন দাঁড়িয়েছে, এরকম অহরহ আমরা দেখেছি যে বাবা মা মৃত্যুর আগে সন্তানদের ভালোবেসে বা মৃত্যুর পরে যেন সন্তানদের ভিতরে কোনো ঝামেলা সৃষ্টি না হয় সেজন্য তারা সম্পত্তি আগের থেকে বাটোয়ারা করে দিয়ে দেয় বা আপনার দান করে দিয়ে দেয় বা সাবকবলা করে দেয়। সেই ক্ষেত্রে যদি এরকমটা করে দেয়, পরবর্তীতে যে সন্তানরা বা বাবা মাকে দেখে না, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত তাদের ওই ভালোবাসাটা থাকে না, তখন বাবা মার ভালোবাসাটা চলে যায় সম্পত্তির উপরে, টাকা পয়সার উপরে। সেজন্য অনেক সময়ই দেখা যায় যে বাবা মা বৃদ্ধাশ্রমে চলে যায়। প্রিয় দর্শক, টাকা পয়সা টাকা পয়সার জায়গায় রাখবেন, সম্পত্তি সম্পত্তির জায়গায় রাখবেন। ভালোবাসা বা মা বাবার ভালোবাসা যতদিন জীবিত থাকবে অবশ্যই সেই ভালোবাসার থেকে তাদেরকে বঞ্চিত করবেন না, তাদের আদর স্নেহ থেকে আপনারা বঞ্চিত করবেন না। প্রিয় দর্শক, যদি আমার চ্যানেলটি এবং ভিডিওগুলো আপনাদের কাজে এসে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাকে ফলো করতে পারেন। আমার ফেসবুক পেজ আছে, পেজের লিঙ্ক দেওয়া আছে ডিসক্রিপশনে, আপনারা সেখানেও ফলো করতে পারেন। প্রিয় দর্শক, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।